আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি আর ওই অত ভিডিও বেশিক্ষণ কথাবার্তা বলবো না, শর্ট কথাতে আমি তাবিজ বা কিছু আপনাদের মাঝে যেগুলা গুরুবিদ্যা যেগুলা কাজ কারবার সবাই চালায় সেগুলা কিছু তাবিজ তুম্বা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তিন দিনে ফলাফল করবেন, আপনারা করে দেখবেন কার কয়েকদিনে ফলাফল আসে আপনারা আমাকে জানাবেন। হ্যাঁ খাইছে আমাকে। তো বশীকরণ তাবিজটা লিখবেন বিশেষ করে মঙ্গলবার থেকে তিন দিন লিখতে হবে, মঙ্গল বুধ বৃহস্পতিবার তিন দিন লিখে যদি নদী থাকে নদীতে দিলে ভালো হয়, নদীতে না থাকলে সামনে পুকুর, যে পুকুর আছে ওই পুকুরে ফেলতে হবে। এখানে ছেলের নাম মেয়ের নাম লিখতে হবে। লিখলে কারো ক্ষেত্রে একদিনে রেজাল্ট হয়, কারো ক্ষেত্রে তিন দিন লাগে, আপনারা তিন দিন করবেন। তিন দিন করে তাবিজটি লিখবেন, তাবিজটি লিখে পানিতে ফেলবেন, লিখে লেখা হয়ে গেল জাফরান কালি দিয়ে ফুচ পাতার উপর লিখে পানিতে ফেলাই দেবেন, তাবিজে ভরে ফেলাই দেবেন, পানিটা যেন ডুবে থাকে। আর এমনি লেখে খালি ফেলে দিবেন, ভাসতে ভাসতে চলে যাবে, পানিটাতে যেন থাকে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, আল্লাহ ভরসা। দেখেন তিন দিনে বশীকরণ তাবিজ যে কোনো কাজ করা যায় তিন দিনে। তাবিজটা হলো এটা ফালান বেঁধে ফালান, এখানে নাম পড়বে, আরবিতে যারা লিখতে পারবে লিখবে, না পারলে এরা বাদ দিয়ে বাংলাতে লিখে দেবে, আরবি শব্দগুলো বাদে বাংলাতে লিখে দেবে। চারটা মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম। নিয়ম মঙ্গলবার থেকে তিন দিন করতে হবে। মঙ্গলবার সকালে সূর্য ওঠার সময় তাবিজটি লিখতে হবে আর কি লিখতে হবে হয় দিনে দিনে ও একইভাবে লেখা লজার তিন দিন। রাতে সূর্য ডোবার সময়, রাতে যদি লেখেন তাহলে সূর্য ডোবার সময় সময় লিখতে হবে। জাফরান কালি দিয়ে লিখতে হবে। লেখার সময় গোল মরিচ মুখে রাখতে হবে, লিখে নদীতে ফেলাতে হবে। তিন দিন ফেলালে হবে। নদী না পারলে নদী নাই আপনারা পুকুরে ফেলাতে পারবেন, সমস্যা নেই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।